আলো করে সপিও গো আমার বানিয়ারো কুলে গো বাবা। মাগো বানিয়া আর কুলে।
বলুন বৈবাহিক মহাশয়।
যৌতুকের পালা শেষ, এবারে বিদায়ের ব্যবস্থা করুন। এই মুহূর্তে আমি চপ্পলায় ফিরে যেতে হবে।
সত্যি বলেছেন বৈবাহিক মহাশয়, দেখতে দেখতে বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে, যৌতুকের পালাও শেষ হয়ে গেছে, এবারে বিদায়ের পালা। আপনি আমায় কিছুক্ষণ সময় দিন, আমি এই মুহূর্তেই বিদায়ের ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ বিয়ে।
মেনকা, ওগো মেনকা, আজ দেখতে দেখতেই আমাদের একমাত্র মা বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে।
বলো গো।
তুমি তো জানো বিবাহ যখন সম্পূর্ণ হয়ে গেছে, আজ এটাকে বিদায় দিতে হবে গো।
ওগো স্বামী, আমি তাকে কিভাবে বিদায় দেবো বলতে পারো? যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে বড় করেছি, আজকের দিনে আমি তাকে বিদায় দিতে পারবো না। বিদায়ের কথা আমায় বলো না।
মেনকা, ওগো তুমি কি সব কিছু ভুলে গেছো মেনকা? তুমি কি জানো না যে নারীগুলো জন্ম নিলে সারা জীবন এই পিতা মাতার মায়ের বদলে থেকে চায় না। আজ যখন বিবাহ দিয়ে ফেলেছি, আমরা চাইলেও যে তাকে বুকের মাঝে ধরে রাখতে পারবো না গো।
দেখো না, বেহুলার এই বিয়ে বিলে সারা সারা উজানি নগর যেন মেতেছিল, আজকে যেন প্রত্যেকের আয় নীরব হয়ে গেছে। ওগো, বেহুলাকে বিদায় দিলে পরে আমি যে প্রাণে বাঁচবো না বুঝি।
মেনকা,
সে যে আমার নয়নের মণি, তাকে ছাড়া আমি কোনোদিনও থাকিনি। আজকের দিনে শ্বশুরালয়ে বিদায় দিয়ে আমি কাকে নিয়ে থাকবো বলো না?
আমি জানি মেনকা, যে কন্যাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে এত বড় করে বিবাহ দিয়েছ, তাকে বিদায় দিতে তোমার বড় কষ্ট হচ্ছে। কিন্তু তুমি কি জানো না খড়কুটো মাটি দিয়ে কত সুন্দর প্রতিমা নির্মাণ করা হয়, আর সেই প্রতিমায় কত সুন্দর সাজিয়ে পুজো দেওয়া হয়। কিন্তু দেখবে যেদিন তার পুজো শেষ হয়ে বিসর্জন বেলা চলে আসে, তাকে নিয়ে গিয়ে ওই নদীতে সাগরে বিসর্জন দেওয়া হয় গো।
বেশ বলো।
তদ্রূপ আমাদের মা বেহুলা সেই ছোট্ট থেকে লালন পালন করে এত বড় করেছে, কিন্তু আজ যখন তার বিবাহ দিয়ে ফেলেছি আমরা যে তাকে ধরে রাখতে পারবো না গো।
বেশ গো, এই যদি বিধির বিধান হয়ে থাকে, কোন নারী যদি সারা জীবন মাতা পিতার গৃহে না থাকে, আজকের দিন আমি বেহুলাকে বিদায় দেব।
মেনকা, ওগো ওগো, তুমি আর বিলম্ব করো না, চলো চলো আমরা এই মুহূর্তে বেহুলার বিদায়ের ব্যবস্থা করে দেব।
বেশ চলো।
মামা,
বলো বাবা,
জানিস মা, দেখতে দেখতে তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে।
বলো।
ওরে মামা, বিবাহ যখন সম্পূর্ণ হয়ে গেছে, আজকে দিন আমাদের সকলকে পর করে রেখে তোকে বিদায় নিয়ে যেতে বই শ্বশুরের ঘরে। মা,
এ কি বলছো বাবা?
মা
তোমাদের ছেড়ে দিয়ে আমায় চলে যেতে হবে, কোথায় যাব আমি বলো?
জানিস মা, আজ যে তোর বিবাহ হয়ে গেছে, বিবাহ হয়ে গেলে আরে পিতা মাতার ঘরে থাকা যায় না মা, বিদায় নিয়ে চলে যেতে হয় স্বামীর ঘরে। মা,
না না বাবা, আমি তোমাদের ছেড়ে আমি কখনো থাকিনি, আমি তোমাদের ছেড়ে যে আমি থাকতে পারবো না।
হ্যাঁ রে মা, কোন নারী যদি একবার মাতা পিতার গৃহে বড় হয়, সারাটি জীবন যে মাতা পিতার গৃহে থাকে না রে বেহুলা। এই যে বিধির বিধান, কোন নারীর বিয়ে হয়ে গেলে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় মা।
না মা না, আমি তোমাদের ছেড়ে আমি অন্য ঘরে গিয়ে কি করে থাকবো বলতে পারো?
মারে জানি বা জানি, এত বড় হয়েছিস কোনোদিন আমাদের ছেড়ে একটি নিশ্চয় কোথাও কি কাটাসনি তুই।
বাবা
ওরে মা, আজকে দিন আমরা বড় নির্ভয় হয়ে গেছি বেহুলা, আমরা তোর বিবাহ দিয়ে ফেলেছি মা। মা, নারীদের জীবনে বড় অসহায় মা, ওই পর পুরুষকে আপন করে তোকে ঘর করতে হবে মা।
বাবা,
মানে
তাহলে সত্যি তোমাদের ছেড়ে আমায় চলে যেতে হবে?
হ্যাঁ মা,
বেহুলা, তুই তো কোনোদিনও এই যখন উজানি নগরে ছিলিস কোনোদিনও গৃহকর্ম করিসনি।
বলো মা,
আজকে এই বিদায়ের দিনে আমি তোকে গৃহকর্ম শিখিয়ে দেব, সেগুলো তুই অক্ষরে অক্ষরে পালন করবি রে মা।
বলো কি করব আমি মা?
বলি ওরে মা বেহুলা,
মা
জামা তুই বানি আর কোলে,
না,
বলি ওরে মা বেহুলা, জামা তুই বানি আর কুলে।
হ্যাঁ মা, আমাদের ছেড়ে চলে যেতে হবে।
যখন চম্পলা নগরে যাবি না মা, দোলা হইতে যখন নামবি তখন কি করবি জানিস? আরে ভাসুর শ্বশুর ওরে বালি, ওই না বড়ই গুরুজন বলি, আর দোলা হইতে নেমে পালি, ওই না বন্দিবে চরণে বলি। আর কি করবি জানিস মা?
আর কি করব?
আর প্রভাতে উঠিয়া বালি, ওই না দেবে ছড় ছাটি বলি, সেই ঘরে কে নির্বাক বিরাজ করে জানিস মা?
কে?
আর সেই না ঘরে বিরাজ করে ওই না লক্ষ্মী সরস্বতী বলি, বলি ওরে মা বেহুলা, জামা তুই পারি আর কুলে।
যাবো।
আমার ছেড়ে যাস রে মা।
মা মা আয় মা, আরে পেলে মনে আগত তুলে দেবো তোর শ্বশুর ঠাকুরের হস্তে।
মা বাবা,
বৈবাহিক মশাই, এতদিন বেহুলা ছিল আমার ঘরে লক্ষ্মী, আজ যখন বিবাহ দিয়েছি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি মা বেহুলাকে আপনার হস্তে বৈবাহিক মশাই। মনে রাখবে, আজ থেকে আমার মা বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনার। কোনদিন যেন আমার মা বেহুলার দুঃখ কষ্ট না হয় বৈবাহিক মশাই।
বিয়ে মশাই, আজ আমার সমাজের কোনো কন্যা সন্তান নেই, একই আজ আমার দুর্ভাগ্য। আজ হইতে তোমার কন্যাকে আমি নিজ কন্যা বলে গ্রহণ করে নিলাম। আজ থেকে তার দায় দায়িত্ব আমার বিয়ে মশাই।
তাই ছিল ভাই বৈবাহিক মশাই।
বাবা,
মা
আমি কোনোদিনও ভাবিনি যে এত কাছের মানুষ পর হয়ে যাবে, এত আপন মানুষকে ছেড়ে দিয়ে আমায় চলে যেতে হবে।
মা,
বিদায়ের কথা যখনই শুনলাম মনে হলো মস্তকে যেন আমার বজ্রাঘাত হলো, আকাশটা যেন ভেঙে পড়ে গেল।
মারে
বাবা, এই দিন আমার জীবনে আসবে আমি কখনো ভাবিনি গো বাবা।
বেহুলা, অমন করে কাঁদিস রে মা।
তাই মন কি বলছে জানো?
কি বলে মা?
ভালো করে
বেহুলা, ওরে মা,
সপিও গো আমার বাবা বানিয়ারো কুলে মাতা, বাবা বানিয়া আর কুলে।
যাও যাও
বাবা, চালে ধরে চাল কুমড়ো গো বাবা,
একবার মা,
গর্ভে ধরে বেটি গো মাতা, ও গো গর্ভে ধর বেটি,
ওরে করে। দেখো না,
ও গো ভালো করে সপি গো আমার বানিয়ারো কুলে গো বাবা। আ মাগো বানিয়া আর কুলে। আজকের দিনে যখন আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, মন বলছে এই বিদায় বুঝি হবে আমার শেষ বিদায়, আর বুঝি কোনোদিন ফিরে আসতে পারবো না গো বাবা।
হ্যাঁ মা, মারে, এই বিদায় গেলে বুকে আমার কথা আনতে নেই মা।
আমি চলে গিয়ে যদি সত্যি কোনোদিন ফিরে না আসতে পারি, আবার যদি পৃথিবীর বুকে এই দুঃখিনীর জন্ম হয়, আমি যেন তোমাদের ঘরে জন্ম পাই, এমন বাবা মায়ের কাছে যেন আমি আসতে পারি। মা গো,
বিদায়ের বেলা অমন করে নয়নের জল ফেলতে নেই রে মা।
যাওয়ার সময় তো দেওয়ার মতো কিছু নেই, এই নয়নের জল তোমাদের চরণে রেখে যায়। যত অপরাধ করেছি সকল অপরাধ আমায় ক্ষমা করবে, ক্ষমা করো বাবা।
মা, যা যা, এই যে বিদায় গেলে প্রাণ আশীর্বাদ করছি মা, ওই শস্য লাগে স্বামীর সঙ্গে হতে পারবে, সেটাই তুই ভালো থাকবি মা। এই আশীর্বাদ আমরা তোকে প্রাণ ভরে।
বিদায় বেলা রেখে যাই বাবা,
ওরে মা,
আমার ব্যথা ভরা আখি ও গো মা গো, ব্যথা ভরা আখি জল। বাবা
আমার করে কাঁদিস মা।
জানি না জীবনে কবে কবে দেখা কে বোঝাবে আখি জল। ও গো মা গো, ব্যথা ভরা আখি জল। ও মোর বাবা, ব্যথা ভরা আখি জল।
অমন করে কাঁদিস নে মা।
এই আশীর্বাদ দেবে বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
তুই সুখে থাকবি।
এই আশীর্বাদ করো মাগো মোরে, আবার আসি যেন ফিরে।
বেহুলা,
জানি না জীবন কবে কবে দেখো, পরজন্মে যেন পাই ওগো মাগো। ব্যথা ভরা আখি জল ও মোর বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলা, বিদায় নিলা।
বেহুলা, আমার বেহুলাকে এনে দাও না। আমাকে বাবা বলে ডাকবে বলো? আমার বেহুলাকে একটিবার এনে দাও, এনে দাও।
অমন করে কেঁদো না মেনকা। আজকে দিন তুমি অমন করে কান্না করো, তোমার ওই চোখের জল আমাদের মা বের অমঙ্গলে বাঁচবে গো।
ওগো,
চলো না, চলো না, ওই তো আমাদের বেহুলা বিদায় নিয়ে চলে যাচ্ছে। একটিবার, আর একটিবার আমরা দেখে আসবো গো।
চলো, আমার নিয়ে চলো।
বেহুলা।
বেহুলা।